তোমরা শোনো না শোনো না সোনো না রে নুরের নবী দানের ছবি যাইজি যে রে তোমরা শোনো না শোনো না সোনার রে নুরের নবী দানের চি যাই জিদ দিদার রে দেন দয়াল নব্বি রে দাওয়াত করে চেনাল দয়াল নবীরে নোরে নবী দেন চবি যায় যে দিদারে আমার নবীর নাই তুলনা ওই নবীকে কেউ বল না নবীর নাই তুলনা ওই নবীকে কেউ বল নবীকে শান্তি কবরে নবী কে মনে রাখিলে শান্তি কবরে নোরের নবী দানের চবি যায় যে দিদারে তোমরা শোনো না শোনো না শোনো না রে নবী দানের চবি যায় যে আমার আমারি মরনের পরে রাখবে আমার কবরে রে আমার বরণের পরে রাখবে আমারি কবরে কেউ কে সে তাই পাব না পাব নু কেউ কে সে তাই পাবো না পাবো নবীরে রে নবী দলের ছবি যায় যে দিদার তোমরা শোনো না শোনো না শোনো না রে নুরের নবী দলের ছবি যায় যে দিদারে